হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি ওভারহেড ট্রাইপডটি আনবক্সিং করে দেখাবো এবং এর প্রাইস এবং বিস্তারিত বলবো। আসলে এই ট্রাইপডগুলো কাদের জন্য? যারা নর্মালি টেবিলের উপর রেখে কাজ করেন এবং যারা রান্নার ভিডিও করেন অথবা ড্রয়িং করেন, এই ট্রাইপডটি তাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং এর ভিতরে দেখি কি কি বক্স অ্যাক্সেসরিজ দেওয়া রয়েছে। তো এই হলো আমাদের বক্স কন্টেন্ট। তো বক্সের ভিতর কি আছে চলো আনবক্সিং করে দেখি। তো বক্সের ভিতরে এই ধরনের জিনিসগুলো রয়েছে। এটা হলো আমাদের মূল ট্রাইপডটি, এটা হলো ফোন হোল্ডার এবং এটা হলো টেবিলের সঙ্গে যে মাউন্টটি রয়েছে টেবিলের সঙ্গে লাগাই সেটি এটা। তো এখন এটা আমরা সেট করে দেখি কিভাবে সেট করে। তো এইদিকে হলো আমাদের ফোনের এটা ঢিল করতে হবে, করার পর এখানে ফোন হোল্ডারটি লাগাই নিতে হবে। এখন এটি টাইট দিতে হবে, এরপর এটিকেও টাইট দিতে হবে আমাদের, যেন ফোনটা আমাদের ঠিকভাবে থাকে। এরপর এ পাশে এটিতে লাগাতে হবে। আচ্ছা, প্রথমে উল্টা হয়ে গেছিলো, তো এটা এ পাশ দিয়ে ঢোকাতে হবে। করার পর এখানে টাইট দিতে হবে আমাদের। আর এটিকে আমাদের হলো টেবিলের মধ্যে লাগাই দিতে হবে। তো এটিও দেখিয়ে দিচ্ছি। এই হলো আমার টেবিল, টেবিলের মধ্যে আটকে দিলাম। এখন এখানে যে ইয়েটি রয়েছে সেটি আমাদের ঢিল করে নিতে হবে। আচ্ছা, এখন এটিকে আমরা চাইলে এই জায়গাটাকে একটু ঢিল করে আমরা এটাকে উপরে উঠাতে পারি, আবার এরকম বাঁকাও করতে পারি। উপরে উঠিয়ে যদি এরকম করে টাইট দিয়ে দিই তাহলে এখানে আমরা এভাবে ফোন রাখতে পারবো। আবার যদি এটিকে আমরা ফোনটাকে লম্বা করে ইয়া করতে চাই তাহলে এটিকে আমরা ঢিল দিয়ে এভাবে আমরা ফোন রাখতে পারবো। তো আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে এটি ব্যবহার করতে পারেন। এবং এর ফাইনাল লুক যদি দেখাই তাহলে এটা হলো এর ফাইনাল লুক। তো এখানে যে কোনো ধরনের কাজ করা যাবে।